ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এগ্রিকালচারে কিন্তু সমস্ত রকমের মেশিনগুলো আমাদের শোরুমে কিন্তু স্টকে রয়েছে। তা বন্ধুরা আজকে আমরা আলোচনা করব মিনি রাইস মিল নিয়ে। এই মিনি রাইস মিলগুলো চলবে আপনার ঘরে T20 ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ি মিটারের সাহায্যে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। আর প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান মাড়াই করতে পারবেন। তা বন্ধুরা এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। প্রতি মাসে আরামসে আপনারা কিন্তু 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2 in combined rice mill. একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিউ, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অগারটি লাগানো রয়েছে, এই অগারটিতে একেবারে কিন্তু আপনারা 15 কেজি আপনারা ধান দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মাধ্যমে আপনারা যতটুকু ধান ছাড়তে যাবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের 6W300 model Indian product Heavy Tech company. তা বন্ধুরা এর ভিতরে কিন্তু একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে, চালটিকে আপনারা যতটুকু পলিশ করতে চাবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফ্রেশ চাউলটি বাইর হয়ে যাবে, যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউলের সাথে দু একটি বসিয়ে আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউল একদম আপনাদের প্যাকেটের চাউলের মতো এইদিকে একদম বাইর হয়ে যাবে, ফ্রেশ চাউল বাইর হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা একদম মিহি হয়ে একদম বাইর হয়ে যাবে এইদিকে। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি স্টিল চেম্বার লাগানো রয়েছে, এই স্টিল চেম্বারটিতে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন একটি ডালা লাগানো রয়েছে, এই ডালাটির মাধ্যমে কিন্তু আপনারা লঙ্কা হলুদ কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্টিল চেম্বারটিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু একদম বাইর হয়ে যাবে মিহি হয়ে। তা বন্ধুরা এই যে ফ্রেমটা লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা এই মেশিনটির সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 hp motor দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি, 1 বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা যদি কেউ এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে আরেকটি রয়েছে 2 in combined rice mill. তা বন্ধুরা এক পাশে একদিকে কিন্তু আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টিল চেম্বার লাগানো রয়েছে, এইদিকে কিন্তু গ্যালান্টার লাগানো রয়েছে। এই গ্যালান্টারটিতেও আপনারা যেটি গুঁড়ো করতে পারবেন সেটিও আপনারা কিন্তু স্টিল চেম্বারটিতেও ওই সেমই গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটিতে কিন্তু গ্যালান্টার লাগানো রয়েছে। এই গ্যালান্টারটা দিয়ে আপনার প্রতি ঘন্টায় আপনারাও কিন্তু এইখানেও আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদি কেউ এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেলগুমটির পরে খোসলা ইন্টির পাশে আমাদের শোরুমটি রয়েছে। তা বন্ধুরা যদি কেউ এই মেশিনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। মাত্র 2000 টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।